নমস্কার বন্ধুরা, আমি সুমন আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আর এই ড্রাগন ফলটা কত ছোট্ট মতো হয়েছে দেখো। অন্য ফলগুলো কিন্তু একদম হচ্ছে ডালের কাছ থেকেই শুরু হয়, আর এই ফলটার নিচের দিকটা মোটা রয়েছে আর উপরের দিকটা ফল হয়েছে, তার জন্য কিন্তু অনেকটাই ছোট হয়েছে। আর এই বেগুন গাছগুলোতে হচ্ছে যে বেগুন ধরেছিল, ইঁদুরে কেটে নষ্ট করে দিয়েছিল, আবারও কিন্তু নতুন করে বেগুন ধরেছে। এই কাঁটা বেগুন গাছটাতেও ধরেছে, আর এই দিকেও যে এই বেগুন গাছ রয়েছে এখানেও ধরেছে। আর আমি যে কয়েকদিন আগে এই গাঁদা ফুল গাছের ডাল বালির মধ্যে বসিয়েছিলাম, এই দেখো কয়েকদিনের মধ্যেই হচ্ছে চারা তৈরি হয়ে গেছে, শিকড় কিন্তু একদম ভর্তি। আর মাটির থেকে কিন্তু বালির মধ্যে হচ্ছে এই গাঁদা ফুল গাছের ডাল বসালে খুব তাড়াতাড়ি চারা তৈরি হয়ে যায়। এ দেখো ওপরেও কিন্তু শিকড় দেখা যাচ্ছে, আর এইটার মধ্যেও যেগুলো বসিয়েছিলাম এই দেখো শিকড় নিচে থেকে বেরিয়ে গেছে, এইগুলো তুলে বসাতে হবে। আর এই বেডটার মধ্যে দেখতে পাচ্ছি একটা এই দেখো আদার গাছ বেরিয়েছে। আমি যেহেতু প্রত্যেকটা বেড রেডি করার সময় তলায় সবজির খোসা দিই, তার জন্য কিন্তু এমনিতেই এরকম অনেক গাছ পাই, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এটা হচ্ছে আমার হচ্ছে বেদানা গাছ। আর এখন কিন্তু গাছটাতে তিনটে বেদানা হয়ে রয়েছে, আর আমার ছাদ বাগানে কিন্তু এই একটাই বেদানার গাছ রয়েছে। আর এই গাছটা কিন্তু এই দেখো একটা ছোট্ট ফলের ক্যারেটের মধ্যে বসানো রয়েছে। আর এখন তো তিনটে হচ্ছে ফল রয়েছে, তার সাথে ফুলও আসছে দুটো একটা করে। আর শীতের সময় যাতে এই গাছ থেকে আরও বেশি ফুল পায়, তার জন্য আমি হচ্ছে আজকে কিছু জৈব খাবার দিয়ে দেবো। এখানে আমি হচ্ছে খাবার নিয়েছি, এটা হচ্ছে চা পাতা সার। চা দোকানে যে হচ্ছে চা পাতাগুলো ওনারা জমিয়ে রেখে দেয়, ওইগুলোই নিয়ে এসেছিলাম। বাড়িতে এনে ভালো করে জল দিয়ে ধুয়ে রোদ্দুরে শুকনো করে রেখেছি। আর এইটা হচ্ছে জৈব মিক্সার। আমি যে হচ্ছে দেড় মাস আগে জৈব মিক্সারটা তৈরি করে রেখেছিলাম, আর কিভাবে জৈব মিক্সারটা তৈরি করছি তার ভিডিও তো আমার চ্যানেলে দেওয়া রয়েছে। এর মধ্যে কিন্তু রয়েছে হাড়ের গুঁড়ো, শিমকুচি গুঁড়ো, সরিষার খোল, নিম খোল, আর কিন্তু রয়েছে ডিমের খোসার গুঁড়ো। এইগুলো মিশিয়ে একসঙ্গে আমি রেখে দিয়েছিলাম। আর এইগুলোকে এবার ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব, তারপরে গাছের গোড়ায় দেব। দেখো ভালো করে হচ্ছে মিশিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এখানে হচ্ছে গোবর সারটা নিয়ে নিই। আর এবারে গাছের গোড়ায় খাবারটা দিয়ে দেবো। গাছের গোড়ায় খাবার দেওয়ার আগে যদি গাছের গোড়ায় কীরকম কোনো আগাছা থাকে, সেই আগাছাগুলো কিন্তু তুলে পরিষ্কার করে ফেলতে হবে, তারপরে গাছের গোড়ায় খাবার দিতে হবে। এখানে দেখতে পাচ্ছি এই দেখো একটা পুঁই শাকের চারা হয়েছে, এটাকে তুলে নিই, অন্য জায়গায় বসিয়ে দেওয়া যাবে। আর গাছের নিচের দিকে আমি কিন্তু খুব একটা ডাল রাখিনি, আরও কিন্তু নিচের দিক থেকে অনেক ডাল বেরিয়েছিল, সেগুলো কেটে দিয়েছি। আর গাছের মধ্যে যে মরা শুকনো ডালগুলো রয়েছে এইগুলোকেও দেখো আমি কিন্তু ভেঙে দিচ্ছি। নিচের দিকে ডালগুলোতে কিন্তু কোনো হচ্ছে মানে ফল হয় না। আর খাবার দেওয়ার আগে আমি একটু সাইড দিয়ে মাটিটাকে হচ্ছে তুলে নেব, তারপরে খাবারটা দেবো। যেহেতু এখন সবসময় বৃষ্টি হচ্ছে, আর যাতে খাবারটা ধুয়ে বেরিয়ে না যায় তার জন্য একটু সাইড দিয়ে মাটিটাকে হচ্ছে খুশিয়ে তুলে নিচ্ছি। দেখো মাটিটা তুলে নিয়েছি। আর এবারে আমি কিন্তু গাছের চারিদিকটা থেকে খাবারটা দিয়ে দেবো। আমি এই পুরো খাবারটাই কিন্তু এই একটা গাছেই দিয়ে দেবো।
পুরো খাবারটা দিয়ে দিয়েছি। আর এবারে এই যে সাইড দিয়ে মাটিটা তুলে রেখেছি, এই মাটিটা এই খাবারের ওপর থেকে চাপা দিয়ে দেবো। তাহলে এখন তো সবসময় বৃষ্টি হচ্ছে, আর এই মাটিটা হচ্ছে চাপা দেওয়া থাকলে তাহলে খাবারটা খুব একটা ধুয়ে বেরিয়ে যাবে না। দেখো মাটি চাপা দিয়ে দিয়েছি, এবারে একটু জল দিয়ে দেবো। আর এই বেদানা গাছে কিন্তু বছরে দুই থেকে তিনবার এরকম জৈব মিক্স খাবার হচ্ছে দিয়ে দিলে এই গাছ থেকে কিন্তু ভালো হচ্ছে ফল পাওয়া যায়। আর এই গাছটা কিন্তু আগেও আমি এই গাছটা থেকে হচ্ছে ফল পেয়েছি দুটো, তোমাদের সঙ্গে তো তখন শেয়ার করেছিলাম। আর আবারও কিন্তু নতুন করে এই ফলগুলো ধরেছে, আবার দেখছি ফুল আসছে। এটা কিন্তু বারো মাসেরই হচ্ছে বেদানা গাছ। আর আগের দিন যে তোমাদের দেখিয়েছিলাম যে ড্রাগন ফুলগুলো আজকে রাত্রিবেলা ফুটবে চারটে ফুল। রাত্রিবেলা দেখো ছাদে চলে এসেছি, কারণ এখন তো প্রতিদিনই হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর যাতে হচ্ছে বৃষ্টির জল এর ভেতরে পড়ে ফুলগুলো নষ্ট না হয় তার জন্য আমি কিন্তু এই ফুলগুলো হচ্ছে ঢেকে দেব। আর কিভাবে হচ্ছে ফুলগুলো ঢেকে দিচ্ছি দেখে নাও। ফুলগুলো কিন্তু এরকম ঢেকে দিলে তাহলে কিন্তু ফুলগুলো আর নষ্ট হবে না, প্রত্যেকটা ফুল থেকেই ফলে পরিণত হবে। আর এখানে কিন্তু আমি নিয়েছি জল খাওয়ার যে প্লাস্টিক গ্লাসগুলো হয়, ওই প্লাস্টিক গ্লাস দেখো ফুলের মুখটাকে এরকম হচ্ছে মুড়ে গ্লাসটা মাথায় কিন্তু দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু বৃষ্টি হলেও এই গ্লাসটা আর খুলে যাবে না আর ফুলগুলো নষ্ট হবে না। এরকমভাবে আরও যে তিনটে ফুলগুলো রয়েছে এরকম হচ্ছে ঢেকে দেব। আর কারোর কাছে যদি এই প্লাস্টিকের গ্লাস না থাকে তার পরিবর্তে কিন্তু যে প্লাস্টিক কাগজগুলো হয় ওই দিয়েও কিন্তু ঢেকে দিলে হবে। দিয়ে তাহলে নিচের দিকটা একটু দড়ি দিয়ে বেঁধে দিতে হবে, তাহলে কিন্তু ওই কাগজটা খুলে পড়বে না। দেখো এই দুটো দিয়েছি, আর এটাতেও দিয়েছি। প্রত্যেকটা হচ্ছে ফুলেই আমি কিন্তু গ্লাস লাগিয়ে দিয়েছি। এখন বৃষ্টি হলেও আমার এই ফুলগুলো কিন্তু আর নষ্ট হবে না। তোমরাও কিন্তু এরকমভাবে ফুলগুলো ঢেকে দিতে পারো। আর এবারে আমি হচ্ছে ফুল তুলে নেব। এখন কিন্তু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, আর যত বৃষ্টি হচ্ছে এই হলুদ রঙের অ্যালামন্ডা ফুলগুলো কিন্তু বেশিই ফুটছে। আর এখানে কিছু অপরাজিতা রয়েছে, তুলে নিই। এগুলো কিন্তু সিঙ্গেল প্যাটার্নে সাদা রঙের। আর বৃষ্টির জল পেয়ে এই পর্তুলাকা ফুলগুলো দেখো অবস্থা কীরকম হয়েছে, সব ফুলগুলো কিন্তু হচ্ছে হেলে পড়েছে। আর এই দিকেও হচ্ছে জবা রয়েছে কয়েকটা, আর এখানে রয়েছে ম্যান্ডাভিলা। আর এখান থেকে কিছুটা নয়নতারা ফুল তুলে নেব। আর আজকে কিন্তু একটা নতুন গাছে ফুল ফুটেছে। আর এই দেখো গুঁড়ি গুঁড়ি কিন্তু বৃষ্টি পড়ছে এখন। এই দেখো আমি যে হচ্ছে ডাল থেকে জবা ফুলের গাছগুলো তৈরি করেছিলাম, আর এই যে গোল গোল পাতা হচ্ছে জবা ফুলের গাছটা, এই দেখো আজকের এই প্রথম কিন্তু এই ফুলটা ফুটলো। ফুলের কালারটাও কিন্তু সুন্দর। এই ফুলটা তুলে নেব, আজকের হচ্ছে পূজায় দেব। আর এখানে একটা লক্ষ্মী জবা ফুটেছে, এটাও তুলে নিলাম। আর এখানে কিন্তু আমার সব ফুল তোলা হয়ে গিয়েছে, আর বৃষ্টিটা কিন্তু আরও জোরে আসছে। আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।